বাংলাদেশি সন্দেহে উড়িষ্যায় আটক যুবক। আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের উদ্যোগে এবং বাগনান থানার আইসি অভিজিৎ দাস ও হাওড়া গ্রামীণ জেলা পুলিশের তৎপরতায় ছাড়া পেলেন যুবক। জানা গিয়েছে, হাওড়া জেলার বাগনান থানার পশ্চিম বাইনান কাজীপাড়ার বাসিন্দা শেখ মনিহার ইসলাম আসবাবপত্র নির্মাণের কাজ করার জন্য গত দশই জুন সাঁতরাগাছি থেকে ট্রেনে করে ভুবনেশ্বর যান। এগারো তারিখ কাজ শুরু করেন তিনি, কিন্তু তার কাছে কোনো বৈধ পরিচয়পত্র না থাকার কারণে তাকে পঁচিশে জুন আটক করে কটকের বারাঙ্গা থানার পুলিশ। এরপর শেখ মনিহার পুলিশকে বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করার জন্য তার মোবাইল ফোনটি চায়। তখন পুলিশ মোবাইল ফোনটি তাকে দিলে সে বাড়ির সঙ্গে যোগাযোগ করে। বাড়ির লোক সব শুনে আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পালের সঙ্গে যোগাযোগ করেন। সুকান্তবাবু সমস্ত কথা শুনে বাগনান থানার আইসি অভিজিৎ দাসের সঙ্গে যোগাযোগ করেন। আইসি তৎক্ষণাৎ জেলায় খবর পাঠান। হাওড়া গ্রামীণ জেলা পুলিশের মাধ্যমে মনিহারের সমস্ত পরিচয়পত্র ডিসি কটকের কাছে পাঠিয়ে দিয়ে মনিহারকে পশ্চিমবঙ্গে ফেরত পাঠানোর কথা বলা হয়। এরপরেই মনিহার বাগনানের বাড়ি ফিরতে সক্ষম হন। মনিহারের বাড়ির লোক তাকে পেয়ে খুশি বলে জানিয়েছেন মনিহার।
ছিলাম দশ ছয় দু হাজার পঁচিশে।
আচ্ছা।
এইখান থেকে আমি সাঁতরাগাছি থেকে মানে ট্রেন ধরেছিলাম
আচ্ছা।
সকাল সাড়ে নটায়।
আচ্ছা।
আমি ভুবনেশ্বরে পৌঁছেছিলাম বিকাল সাড়ে চারটে।
আচ্ছা।
ওইখানে যেয়ে আমি মানে রুমে থাকি, রুম হচ্ছে ঝাড়পাড়ায়। আমার ঝাড়পাড়া থেকে পরের দিন সকালে ডি ওয়ান বিল্ডিংয়ে আমরা পৌঁছাই। ওইখানে আমরা এগারো তারিখ থেকে আমরা কাজ স্টার্ট করি।
আচ্ছা।
আমরা ওখানেই কাজ করি, ওইখানেই থাকি। পঁচিশ তারিখে আমাদের দুটো পুলিশ এসে আটক করে। ঘুমাচ্ছিলাম ঠিক বারো সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমি ঘুমাচ্ছিলাম, ঘুমন্ত অবস্থাতে আমাদেরকে আটক করে যে ভেরিফিকেশানের জন্য।
আচ্ছা। আচ্ছা।
ভেরিফিকেশানের জন্য আটক করে। আমরা বললাম ঠিক আছে। আমাদেরকে মানে বহুত অনেকটাই মিথ্যে মিথ্যে অনেক মানে প্রতিশ্রুতি দিয়ে গেছে। বলেছিল যে নিচে চলুন, নিচে বড় স্যারেরা আছে, আমাদের ভেরিফিকেশান নিচে যেতেই হয়ে যাবে। আমরা নিচে গেলাম, নিচে গিয়ে দেখলাম কাউকে দেখতে পেলাম না। আমরা দুজন ছিলাম একসাথে, দুজনেই গিয়েছিলাম, যেয়ে দেখলাম কেউ নেই।
হুম।
তার বড় স্যারেরা দেখি না আরও নজনকে নিয়ে নাম বিল্ডিং থেকে নামছে।
হুম।
নামার পরে আমাদেরকে সকলকে নিয়ে, সকলের মোবাইল ফোবাইল নিয়ে চলে যাই থানাতে, বারাঙ্গি থানা। বারাঙ্গি থানা যাওয়ার পরে আমাদেরকে বললো যে এক্ষুনি তোমাদের সব ভেরিফিকেশান করে আমি এক্ষুনি ছেড়ে দেওয়া হবে। এবার বারাঙ্গি থানায় সঙ্গে সঙ্গে তখন প্রায় বাজে সাড়ে তিন, তিনটে থেকে সাড়ে তিনটে বাজে। সবার নাম ঠিকানা ফটো নিয়ে সব হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আমাদেরকে প্রতিশ্রুতি দেয় যে এখন তো রাত হয়ে গেছে অনেক, এখন তোমরা যাবে কীভাবে, মানে রাতটা রয়ে যাও এইখানে, সকালবেলা তোমাদের ছেড়ে দেওয়া হবে।
হুম।
সকালে দেখলাম সকালেও ছাড়লো না। সকালে আবার নতুন করে আমাদের মানে সব আধার কার্ড, ভোটার কার্ডের সব নাম ফাম, বাবার নাম, সব ঠিকানাপত্র আবার সকাল করে মানে নতুনভাবে আবার সব নিল। নেওয়ার পরে তারপরেও আমাদেরকে ছাড়লো না। না ছাড়ার পরে ঠিক সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটা থেকে পৌনে একটার সময় আমাদের সমস্ত মানে মেম্বারদের মোবাইল দেওয়া ফিরে ফিরে দেওয়া হয়।
আচ্ছা।
মোবাইল যখন ফিরে দেয়, সকলকে বলা হয় যে তোমাদের রেশন কার্ডটা বাড়ি থেকে মাঙাও। আমরা সকলে ফোন নিয়ে যে যার রেশন কার্ড মাঙালাম। তারপরেও বললো যে এইটা ভেরিফিকেশানটা হয়ে গেলেই তোমাদেরকে ছেড়ে দেওয়া হবে।
হুম।
কিন্তু রেশন কার্ড মাঙানো হলো, প্লাস আমাদের ফোন চেক আপ করা হলো। ফোন চেক আপ করা বলতে ফোনের মধ্যে কী আছে না আছে তারা সমস্ত কিছু ডিক্লেয়ার আমাদের দেখলো, দেখে সেরকম কিছু আমাদের পেলো না। তারপরেও আমাদেরকে কিন্তু ছাড়লো না। না ছাড়ার পরে ওই দিনটা পুরোটা চলে যায়, প্রায় রাত্রি তখন নটা বাজে। তখন আমাদের বলে যে তোমাদের পুরানো জায়গার দলিল নিয়ে আসো, দলিল প্লাস পর্চা, এই দুটোই দরকার। কিন্তু সকলে দেখাতে পারে, আমার আমার আর হানিফ বলে একটা ছেলে, কুলা মানে ঘাটালে বাড়ি, পূর্ব মেদিনীপুর, দুজনের দেখাতে লেট হয়। লেট হওয়ার পরে আমাদেরকে আর কোনো কথা না শুনে আটজনকে ওইখান থেকে ছেড়ে দেয়। ছেড়ে দেওয়ার পরে আটজন যে যার মানে বাড়ি ফিরে আসে বা ওখানে কাজে স্টার্ট করে, সেটা আমরা নেক্সট টাইমে আমরা বুঝতে পারি না বা জানি না এখনও পর্যন্ত। আমাদের দুজনকে নিয়ে যায় ডক্টরি চেক আপ করাতে। ডক্টরি চেক আপ করিয়ে আমাদেরকে রাত্রিবেলায় অন্য একটা জায়গায় রাখে। কোন জায়গায় রাখে সেটা আমার মনে নেই। না মনে থাকার কারণে পরের দিন অটোঘর সাব জেলে আমাদেরকে নিয়ে যায়। নিয়ে যেয়ে সেইখানে আটক করে রাখে। তিন দিন আমাকে রেখেছিলো। কিন্তু আমার আগে যারা আছে তারা কে আছে আট দিন, কে আছে ন দিন, কিন্তু তারা এখনও ছাড়া পাচ্ছে না। টোটাল ওখানে যে কজন আছে সকলে বাঙালি, প্রায় একশো তিরিশ জনের মতন আছে উপস্থিত এখন। আমাদেরকে বাংলাদেশি হিসাবেই মানে ধরে ই করা হচ্ছে। এখানে আমার এমএলএও খুব মানে ই সহযোগিতা করেছে, এখানকার থানাও আমার প্রচুর সহযোগিতা করেছে। সেই জন্য আমি এত তাড়াতাড়ি আমি বেরোতে পেরেছি, তা নাহলে আমার হয়তো আরও লেট হতো। কেন সেইখানে যারা আছে এখনও প্রায় এক একজন ন দিন কে দশ দিন করে আছে, কিন্তু তারা এখনও ছাড়া পাচ্ছে না। তারা কেন পাচ্ছে না সেটা তো আমি বলতে পারছি না। কিন্তু একটাই রিকোয়েস্ট রাজ্য সরকারের কাছে, যেসব বাঙালিগুলোকে আটকে রেখেছে তাদেরকে যেন অবশ্যই ছাড়িয়ে নিয়ে আসার ব্যবস্থা করা হয়। বাড়ি ফিরে তো খুবই ভালো লাগছে, কিন্তু মানে বাড়িতে তো অনেক দিন ধরেই চিন্তার মধ্যে ছিলাম, মানে টেনশনের মধ্যে ছিলাম, আমিও ছিলাম, বাড়ির লোকও ছিল। যাক, বাড়ি ফিরলাম, খুবই ভালো লাগলো। এমএলএ সাহেবের সহযোগিতাতেও অনেকটাই সহযোগিতা পেয়েছি, প্লাস থানারও আমরা সহযোগিতা পেয়েছি, সেই জন্য আমরা সুস্থভাবে বাড়ি ফিরতে পেরেছি।
আপনার নাম?
আমার নাম শেখ মনিহার ইসলাম, বাড়ি হচ্ছে পশ্চিম বাগনান কাজীপাড়া।
কোথায় বাড়ি? ঠিক।
এটা তো পুরো চলে যাচ্ছে না কি তোমার জন্য।